যে তোমরা কি করো ভাইয়া, তোমরা চ্যাপ্টার পড়ো, রিডিং পড়ো, সব ভালো, লেকচার বুঝছি, বেসিক বুঝছি, সব ঠিক আছে, কিন্তু তুমি প্র্যাকটিস করো না। আনলেস you practice তোমার মধ্যে গ্যাপ থেকে যাবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তুমি তত বেশি কি করবা, তোমার এই গ্যাপগুলো ফিল আপ হবে। It's all about gap filling, ঠিক আছে? It's all about gap filling. তো এই পাঁচটা টেকনিক যদি তুমি ফলো করো ভাইয়া, তাহলে তোমার পড়া দ্রুত শেষ হবে। এবং দ্রুত পড়া শেষ করতে তোমাদেরকে হেল্প করার জন্য আমরা নিয়ে এসেছি academic to admission course. This is for H S C twenty five. H S C পঁচিশ ব্যাচে যারা আসো তারা কি করতে পারো, এই কোর্সে ভর্তি হয়ে গেলে তোমাকে আমরাই প্রেশারে রাখবো। কিভাবে? কন্টিনিউয়াসলি ভিডিও ভিডিও আপলোড হয়ে থাকবে। তো তুমি তখন কি করবা, তুমি যখন এই ডেইলি উইকলি মান্থলি টার্গেটগুলো সেট করবা তখন তুমি লিখে রাখবা যে এই মাসে আমি এতগুলো ভিডিও দেখে শেষ করবো। এবং শুধু দেখবা না, দেখার সাথে সাথে লিখতে হবে ভাইয়া, কারণ রাইট রাইট অ্যান্ড রাইট মনে থাকবে, ঠিক আছে? এবং একদিনে কি করবা, এখানে সব ভিডিও তুমি একসাথে পেয়ে যাবা। সো একদিনে কি করবা, তুমি ডিসাইড করবে আচ্ছা ফিজিক্সে আমি এই কটা ভিডিও দেখবো, কেমিস্ট্রি আমি এই কটা ভিডিও দেখবো, বায়োলজি এই কটা ভিডিও দেখবো। আচ্ছা দুইটা বা তিনটার উপরে যাওয়ার দরকার নেই, বেশি পড়লে সমস্যা। দুইটা দুটো ধরো ফিজিক্সে এতগুলো ভিডিও দেখবো, বায়োলজি এতগুলো ভিডিও দেখবো, এবং সেগুলো লিখে ফেলবো। এবং এখানে এক্সাম আছে, সো ওই এক্সামে গিয়ে আমি পরীক্ষা দিয়ে ফেলবো, প্র্যাকটিস ডান। সো পাঁচটা স্টেপ ডেলি ডেলি তুমি করতে পারবা, ঠিক আছে? এবং ডেডিকেটেড টাইম স্লট নিয়ে ভিডিওগুলো দেখবা ফুল সিরিয়াসলি। ফেসবুকে স্ক্রল করতেছি, এদিকে ভাইয়া পড়াচ্ছে, হবে না ভাই, you will not be able to মানে focus, it's not possible. Brain এত মানে মানুষের ব্রেইন অনেক powerful, but it is it's never good for multitasking, ঠিক আছে? যত জায়গায় মাল্টিটাস্কিং করবেন ধরা খাবা।